ইসলামের ইতিহাসে এমন কিছু শাহাদাত আছে যা শুধু রক্তের নয়, বরং ধৈর্য, ত্যাগ আর আল্লাহর ওপর পূর্ণ ভরসার এক চিরন্তন দৃষ্টান্ত। আজ আমরা শুনব হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, কোরআনের সংরক্ষক এবং এমন এক খলিফা যিনি তরবারি হাতে নয়, কোরআন হাতে নিয়েই শহীদ হয়েছিলেন। হজরত উসমান রাদিয়াল্লাহু নরম হৃদয়ের খলিফা। হজরত উসমান রাদিয়াল্লাহু ছিলেন অত্যন্ত লাজুক আর কোমল স্বভাবের মানুষ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি এমন একজন মানুষকে লজ্জা করব না যাকে ফেরেশতারাও লজ্জা করে? সহি মুসলিম। তিনি নিজের সম্পদ উম্মার জন্য বিলিয়ে দিয়েছেন। বদরের সময় নয়, তাবুকের যুদ্ধেও হাজার উট দান করেছেন। কিন্তু এমন একজন মানুষকেই একদিন ঘিরে ধরেছিল মিথ্যা অপবাদ আর ষড়যন্ত্র। ফিতনার শুরু। খালিফা হওয়ার কয়েক বছর পর কিছু কুচক্রী দল মিথ্যা অভিযোগ ছড়াতে শুরু করে। উসমান রাদিয়াল্লাহু নাকি স্বজনপ্রীতি করছেন, তিনি ন্যায় বিচার করছেন না। এই সব অভিযোগের পেছনে ছিল এক ইয়াহুদি ষড়যন্ত্রকারী আবদুল্লাহ ইবনে সাবা। সে মুসলমানদের মাঝে বিভেদ সৃষ্টি করল। মদিনায় বিদ্রোহীদের আগমন। একদিন বিভিন্ন অঞ্চল থেকে বিদ্রোহীরা এসে মদিনা শরীফ ঘিরে ফেলে। তারা খলিফার বাড়ি অবরুদ্ধ করে। সাহাবিরা চাইলে তখনই যুদ্ধ হতো। আলী রাদিয়াল্লাহু, তালহা রাদিয়াল্লাহু, জুবায়ের রাদিয়াল্লাহু সবাই প্রস্তুত ছিলেন। কিন্তু উসমান রাদিয়াল্লাহু বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার রক্তপাত চাই না। তিনি আত্মরক্ষার অনুমতিও দেননি। শেষ দিন, হিজরি পঁয়ত্রিশ সন। উসমান রাদিয়াল্লাহু তখন আশি বছরের বেশি বয়সী। তিনি রোজা রেখেছিলেন। সেই দিন তিনি নিজের ঘরে বসে কোরআন তিলাওয়াত করছিলেন। হঠাৎ বিদ্রোহীরা দেয়াল টপকে ঘরে ঢুকে পড়ে। তার স্ত্রী নাইলা রাদিয়াল্লাহু সামনে দাঁড়িয়ে বাধা দেন। তার আঙুল কেটে ফেলা হয়। শাহাদাতের মুহূর্ত। একজন বিদ্রোহী এগিয়ে এসে তরবারির আঘাত করে। উসমান রাদিয়াল্লাহু তখনও কোরআন পড়ছিলেন। কোরআনের পাতায় তার পবিত্র রক্ত ঝরে পড়ে। যে আয়াতের ওপর রক্ত পড়ে, ফাসায়াকফিকা হুমুল্লাহু, আল্লাহই তোমার জন্য যথেষ্ট, সূরা বাকারা একশো সাঁইত্রিশ। ঠিক সেই আয়াতের ওপরই তিনি শহীদ হন। শহীদের নীরব বিদায়। না কোনো যুদ্ধ, না কোনো প্রতিরোধ, শুধু সবর আর কোরআনের আলো। তিন দিন পর্যন্ত তাকে ঠিকমতো দাফনও করতে দেওয়া হয়নি। রাতের আধারে কয়েকজন সাহাবী চুপি চুপি জানাজা পড়ান। আমাদের জন্য শিক্ষা। হজরত উসমান রদিয়াল্লাহু আমাদের শিখিয়ে গেছেন, ক্ষমতা মানেই প্রতিশোধ নয়, ধৈর্য কখনো দুর্বলতা নয়। উম্মার রক্ত বাঁচানো সবচেয়ে বড় ইবাদত। কোরআনের সাথে জীবন ও মৃত্যু দুটোই সুন্দর।
আজও ইতিহাস কাঁদে সেই বৃদ্ধ খালিফার জন্য, যিনি তরবারির বদলে কোরআন বেছে নিয়েছিলেন। আল্লাহ আমাদের সবাইকে হজরত উসমান রাদিয়াল্লাহুর মতো সবর, ঈমান আর কোরআনের ভালোবাসা দান করুন।